Class 11 এর Semester 1 জন্য derivatives ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার derivatives। দেখো এই derivatives অ্যান্ড এর সঙ্গে আছে লিমিটস। এই দেখবে ইউনিট 3-তে derivative অ্যান্ড লিমিটস এই দুটো মিলে আছে 10 নম্বর আছে। দেখবে derivatives বা অবকলন এর সঙ্গে আছে লিমিট, এই দুটো মিলে 10 নম্বর আছে। তার মধ্যে এই derivatives মোস্ট ইম্পর্টেন্ট, 10 নম্বরের মধ্যে ধরো 7 নম্বর প্রায় এই derivatives থেকে থাকবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই derivatives যে অঙ্কগুলো সেগুলো আমরা সলভ করবো আজকে ভিডিওর পার্ট 1, এরপরে পার্ট 2, পার্ট 3 আমি সমস্ত অঙ্ক তোমাদেরকে সলভ করে দেবো, ঠিক আছে? দেখো derivatives এর বই, derivatives অঙ্ক আমি যে বই থেকে করবো বইয়ের নাম হচ্ছে ছায়া প্রকাশনী। আমি বলেছিলাম বেস্ট বুক এটা, ছায়া প্রকাশনী sndey বই, দেখতে পাচ্ছ নতুন ভার্সনের বই, এবার নতুন নতুন বই, তো তোমরা নতুন বইটা কিনে নেবে সবাই। এখান থেকে দেখো derivatives, এটা আমি এখান থেকে কোশ্চেনগুলো সলভ করে দিচ্ছি। হ্যাঁ, দেখো এই যে কোশ্চেনগুলো আছে সে কোশ্চেনগুলো প্রশ্নমালা থেকে দেখো, প্রশ্নমালার mcq question 11 1-এ দেওয়া আছে। দেখো এর মধ্যে থেকে আমি যে কোশ্চেনগুলো শুরু করছি সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো করবো। দেখো 1 থেকে 11 আমি একটা শেষের ভিডিওতে করে দেবো, আমি 12 থেকে করাচ্ছি কারণ 12 থেকে খুব সহজ কোশ্চেনগুলো দেওয়া আছে। যারা আমার কাছে পড়তে আসেনি, অনেক ক্লাস মিস করেছো, অফলাইনে যারা পড়ো তারা ভিডিওটা দেখলে অবশ্যই অনেক উপকৃত হবে, ঠিক আছে? দেখো আমি শুরু করছি 12 থেকে, 12 থেকে। যে 12 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, অঙ্ক নম্বর 12, অঙ্ক নম্বর 12 থেকে শুরু করবো। 1 থেকে 11 আমি কিন্তু বললাম একটা পরে ভিডিওতে করে দেবো, আগে 12 থেকে শুরু করি। দেখো 12 কি আছে দেখো তো, y equal to sin square x by 2। 12 এর কোশ্চেন বলছে y equal to sin square x by 2 হলে dy dx এর মান কত হবে? এটা হলে dy dx equal to কত হবে? ওকে, তাহলে y equal to sin square x, dy dx এর মান কত হবে? তাহলে দেখো নিশ্চয়ই বুঝতে পারছো y equal to sin square x, এটাকে আমরা কি করে derivative করতে পারি? যারা ডেরিভেটিভের বেসিক ফর্মুলা জানো, যেমন sin x এর derivative করলে cos x হয়, cos x করলে মাইনাস sin x হয়, log এর করলে 1 বাই x হয়। যারা জানো না তারা কমেন্ট করবে, আমি সেটা নিয়ে তাহলে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দেখো এটা যদি derivative করি হবে কি হবে, দেখো y equal to আছে sin square x, x by 2, তো এটা ইকুয়াল লিখতে পারি দেখো sin x by 2 তার হোল স্কয়ার, এটা ইকুয়াল এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো যখন derivative করবো কি করবো, দেখো এটাকে ভাববো x, এটাকে x ভাববো, তাহলে x x square, x square derivative কত হয় 2x হয়, তাহলে dy dx কি বলতে পারি বলো 2x, 2 into x মানে এখানে sin x by 2, সেটাকে x ভেবেছিলাম, এন্ড ddx of কি হয় সঙ্গে সঙ্গে করতে হবে ddx of sin x by 2। আমি কি বলতে চাইলাম, বললাম y equal to যদি x square থাকতো তো derivative করলে কি হতো, dy dx equal to কি হতো দেখো 2x হতো। তাই দেখো এটাকে x ভেবেছি, x square মানে কি 2x, আর যেহেতু x ভেবেছিলাম তাহলে ddx of এর আবার derivative. ওকে, দেখো তাহলে কি হবে 2, এটা যা আছে তাই লিখলাম sin x by 2। আচ্ছা ddx of এটা যখন derivative করবো একবার দেখো ভালো করে, sin এটাকে ভাববো x, sin x কি সূত্র হবে cos x, কারণ sin x এর derivative করলে হয় cos x, like আমি করে দিই y equal to sin x, তাহলে dy dx কি হয় বলো, dy dx হবে cos x। এই বেসিক ফর্মুলাগুলো যারা জানো না, এই বেসিক যাদের জানা নেই আমাকে কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? তাহলে sin x এটাকে x by 2 K x ভাবলাম, তাহলে sin x সূত্র কি হবে cos x, cos x। ওকে, যেহেতু এটাকে x ভেবেছিলাম x by 2 কে, তাহলে আবার করতে হবে ddx of x by 2। তাহলে দেখো এখানে দেখো একটা formula 2 sin x into cos x, এই যে 2 sin x cos x, এই পুরোটা থেকে একটা ফর্মুলা আমরা পেয়ে যাই, এটাকে ব্র্যাকেট তুললেও হয়ে যাবে। দেখো 2 sin x into cos x, এই 2 sin x cos x এর ফর্মুলা কি? দেখো 2 sin x into cos x এর ফর্মুলা হচ্ছে sin 2x, এটা একটা ফর্মুলা। তাহলে ত্রিকোণমিতির ফর্মুলা এটা। তাহলে দেখো 2 sin x cos x, তাহলে কি ফর্মুলা ইউজ করতে পারি? sin 2x, sin 2x, 2 into x মানে এখানে x by 2 আছে, আচ্ছা হলো। আর ddx of x by 2, x by 2 derivative কত হবে? 1 বাই 2। যারা জানো না x by 2 1 by 2 কি করে হয়, তাহলে দেখো y equal to আছে x by 2, এটা ইকুয়াল লিখতে পারি 1 বাই 2 ইন্টু x, একই জিনিস দুটোই। তাহলে দেখো এখান থেকে কি লিখতে পারি বলো? Dy dx equal to 1 by 2 constant R x এর derivative 1 হয়, তাহলে হলো 1 বাই 2। তাই দেখো তো ddx of x by 2 হবে 1 বাই 2, এটুকু সবার ক্লিয়ার? তাহলে কত হবে দেখো, এই 2 2 কাটবে, তাহলে 1 বাই 2 সামনে নিলাম, থাকলো sin x, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে 12 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে 1 by 2 into sin x। Option কত আছে? Option B, option B is the right answer. যাদের কাছে বই আছে তারা দেখে নেবে, এভাবে এটাকে সলিউশন করতে হবে। খুবই সহজ, খুবই সহজ। এই বেসিক ফর্মুলাগুলো কিন্তু জানতে হবে। আমি প্রত্যেকটা অঙ্ক করার সময় আমি বেসিক ফর্মুলা তোমাদের পাশে লিখে দেবো, যারা জানো না তারা একটু দেখে নেবে, এবং যাদের একদম জানা নেই তারা আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের sndey বইয়ের অবকলন অর্থাৎ derivative চ্যাপ্টার প্রশ্নমালার 12 নম্বর কোশ্চেন আমি সলভ করে দিলাম। ওকে, দেখুন একবার স্ক্রিনশট করে নাও সবাই। ওকে, এবার 13 নম্বর পরের কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন কি বলছে? বলছে y equal to cos square x by 2, এটা পরীক্ষা এসেছে 11 2017 সালের কোশ্চেন এটা। বলছে y equal to cos square x by 2 হলে dy dx equal to কত হবে? সেম টাইপ কোশ্চেন, আগেরটা sin square x by 2 ছিল, এটা হচ্ছে cos square x by 2। তাহলে কোশ্চেন একদম সেম, তাহলে আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? দেখো আগেরটা মতো সেম করবো, লিখবো y equal to দেখো cos x by 2 তার হোল স্কোয়ার লিখতে পারি এটা। তাহলে এখান থেকে বলতে পারি দেখো তো যদি x square তাহলে 2x হবে, একটু আগে আমি সেম কথা বললাম, তাহলে 2 ইন্টু x, x মানে কি cos x এখানে, and ddx of cos x by 2 আমি একটু আগে সেম করে দিলাম, তাই আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি এটা। তাহলে এখন আবার করবো, এটা derivative করতে হবে, এটা সেম রাখবো। আচ্ছা cos x by 2, তাহলে cos x এর derivative কত হয় জানতে হবে। দেখো cos x by 2 derivative করবো মানে এটাকে x ভাববো, তাহলে cos x, আর cos x এর derivative কত হয় y equal to cos x, তাহলে cos x এর derivative কত হয় দেখো মাইনাস sin x হয়। মাথায় রাখবে c দিয়ে শুরু তাই মাইনাস হয়, হ্যাঁ দেখবো ত্রিকোণমিতির ছটা টার্মের মধ্যে যেগুলো c দিয়ে শুরু সেগুলো derivative করলে সামনে মাইনাস হবে। তাহলে sin x এর cos x হয়েছিল আর cos x হবে মাইনাস sin x। তাহলে দেখো এখানে cos x কি সূত্র হবে মাইনাস sin x, এই মাইনাসটা আমি সামনে নিলাম, আর এটা হবে sin x, sin x মানে অ্যাকচুয়ালি এখানে x by 2, সঙ্গে সঙ্গে কি করবো ddx of x by 2, কারণ এটা x ভেবেছিলাম, আগের অঙ্কটা তো সেম করেছিলাম। তাহলে দেখো এটা করে আবার একটা ফর্মুলা বলো, এটা আগের মতো ফর্মুলা, যে ফর্মুলাটা আমি বললাম 2 sin x cos x সূত্র হবে sin 2x, তাহলে মাইনাস ছিল মাইনাস রাখলাম, আর হবে sin 2 into x, x মানে x by 2, R ddx of x by 2 কি হবে 1 বাই 2, একটু আগে আমি করে দিলাম এটা। ওকে, তাহলে অ্যান্সার কি হলো, এই 2 2 কাটবে, তাহলে 1 বাই 2 সামনে নিলাম, মাইনাস সামনে ছিল 1 by 2 sin x, is the right answer minus 1 by 2 into sin x। Okay, সরি, 13 নম্বরটা এটা অপশন হচ্ছে C, option C minus 1 by 2 sin x is the right answer, option C. Okay, আশা করি সবাই বুঝতে পেরেছো এটা, আগের অঙ্কটার মতো same. Okay, the next one 14, অর্থাৎ 14 নম্বরটা। আশা করি 12 13 বুঝতে পারলে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু এই টাইপের অঙ্ক আসবে। দেখো 14 নম্বর অঙ্কটা দেখো, খুব সুন্দর অঙ্ক। বলছে y equal to 1 by sin x into cos x, আচ্ছা সরি y না fx দিয়েছে, fx equal to 1 by sin x into cos x। তাহলে ফাইন্ড করতে বলেছে f dash x। আচ্ছা f dash x মানে কি? f dash x মানে হচ্ছে fx এর derivative করতে বলছে। ওকে, মানে এটাকে y থাকলে dy dx করতে হয় আর fx থাকলে f dash x করতে হয়। তো সো সেম derivative করতে বলেছে, তাহলে derivative করার আগে কি করে করবো দেখো fx, আচ্ছা fx equal to দেখো এই অঙ্কটা লিখতে পারি 1 by sin x মানে cosec বলতে পারি আমি, cosec x, 1 by cos x মানে বলতে পারি sec x। আমরা ত্রিকোণমিতির ফর্মুলা জানি, এটা আমরা জানি কি জানি বলো, 1 by sin x equal to cosec x R 1 by cos x equal to sec x। তাহলে 1 by sin x মানে cosec x, 1 by cos x মানে sec x। আমরা ত্রিকোণমিতির ফর্মুলা বলবো, কিন্তু এটা derivative করিনি, জাস্ট আমরা ত্রিকোণমিতির ফর্মুলাকে ইউজ করলাম। এবার করবে derivative. দেখো f dash x, এতে করে গুণের সূত্র পড়ছে কিনা দেখো তো, দুটো ফাংশন গুণাকারে আছে, একটা গুণের সূত্র অ্যাপ্লাই করবো। কি সূত্র? প্রথমটা যা আছে তা রাখবো, প্রথমটা ইন্টু ddx of দ্বিতীয়টা সূত্রের প্লাস দ্বিতীয়টা ইন্টু ddx of প্রথমটা। ওকে, দেখো গুণের সূত্রটা দেখে নাও একবার, প্রথমটা যা আছে তা রেখেছি ইন্টু ddx of দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টা যা আছে তা রেখেছি ইন্টু ddx of প্রথমটা। এটা ছিল তোমাদের মাল্টিপ্লাই, অর্থাৎ দুটো ফাংশন যখন গুণাকারে থাকবে তার derivatives এর ফর্মুলা এটা। ওকে, এবার দেখো এটা যা আছে তা রাখবো আর sec x এর derivative করতে হবে। তাহলে বলো sec x derivative করলে কি হয়? আমি বললাম y equal to sec x, তাহলে dy dx কি হবে দেখো নাও, sec x into tan x। Okay, এটা সূত্র। তাহলে sec x এর কি হবে? Sec x into tan x plus sec x যা আছে তাই রাখলাম and ddx of cosec x, তাহলে cosec x এর derivative কথা জানতে হবে, y equal to cosec x, তাহলে dy dx কত হবে দেখে নাও, cosec x cot x লিখলাম। কিন্তু দেখো c দিয়ে শুরু করলাম তাহলে মাইনাস হবে একটা, যেগুলো যেগুলো c দিয়ে শুরু সেগুলো derivative করলে মাইনাস হয়। ওকে, তাহলে দেখো c দিয়ে শুরু, তাহলে derivative কত হলো মাইনাস cosec x cot x, তাহলে মাইনাসটা একদম এখানে প্লাস মাইনাস মাইনাস করে দিলাম, আর ইনটু হবে কি cosec x cot x, এখানে লিখলাম হ্যাঁ cosec x cot x। ওকে, তাহলে দেখো তো cosec x sec x tan x হলো ইনটু মাইনাস এটা হলো। এবার দেখো পরের লাইন কি করতে পারি, cosec x কে বলতে পারি 1 বাই sin x লিখলাম, আচ্ছা sec x এ sec x লিখলাম, দেখো cosec কে 1 বাই sin করলাম, sec কে sec রাখলাম, আচ্ছা tan কে বলতে পারি sin x by cos x, Okay, minus এখানে দেখো sec x এ sec রাখলাম আর cosec কে 1 বাই sin x করলাম, আচ্ছা sorry sec x 1 by cot করবো, sec K 1 by cot করলাম, 1 বাই cos করলাম, দেখো sec x মানে 1 বাই cos x আর cosec কে cosec রাখলাম আর cot মানে cos x by sin x। Okay, এবার দেখো এখানে কাটছে কি দেখো তো, এখানে কাটছে sin x sin x cancel করছি, cos x cos x cancel করছি, তাহলে কি পড়ে থাকে দেখো তো sec x আর 1 বাই cos x মানে একটা sec x পড়ে আছে, দেখো sec x পড়ে থাকলো আর 1 বাই cos x পড়ে মানে একটা sec x, 1 by cos মানে sec হয় দেখ বললাম, দেখো আবার মাইনাস এখানে cosec পড়ে আছে আর 1 বাই sin মানে কি হবে cosec x, কোথায় করলাম এখানে দেখো 1 বাই sin মানে cosec, তাহলে sec into sec মানে sec করে x minus cos আর cos করলে cosec করে x, cosec into cosec cosec করে x। এই যে sec করে x minus cosec করে x, এটা আমাদের অপশনে আছে, option A, sorry option C, এটা হচ্ছে অপশনের মধ্যে আছে, option C is the right answer, option C এর মধ্যে এটা আছে। একবার দেখে নাও, কেউ যদি বুঝতে না পারো আমাকে বলো যে স্যার বুঝতে পারেনি। ওকে, সবাই ক্লিয়ার? নেক্সট দেখে নাও একবার। ওকে, পরে অঙ্ক, পরে অঙ্ক 15, খুব সহজ অঙ্ক, এগুলো পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট। অঙ্ক নম্বর 15, y equal to 1 by x হলে dy dx কত হবে? 15 কি বলছি দেখো, y equal to 1 by x হলে dy dx কত হবে? দেখো y equal to কি বলেছে 1 by x, আচ্ছা 1 by x মানে বলতে পারি x to the power minus 1, সবাই জানো এটা। আচ্ছা এবার দেখো একটা ফর্মুলা যদি হয় y equal to x to the power n, তাহলে ফর্মুলা কি ছিল dy dx equal to n নেমে আসবে x to the power n minus 1। Okay, এটা ফর্মুলা। আচ্ছা তাহলে এটাকে এখানে n এর মান কত, এটাকে n ভাবো, মাইনাস 1 কে n ভাবো, তাহলে ফর্মুলা ইউজ করো dy dx equal to n নেমে আসলো into x to the power n minus 1, n মানে মাইনাস 1, তার সঙ্গে সূত্র মাইনাস 1। ওকে, আচ্ছা তাহলে কত হলো formula minus 1 into x to the power minus 2, তাহলে কত হলো মাইনাস 1 ইন্টু 1 বাই স্কোয়ার, তাহলে অ্যাকচুয়ালি বলতে পারি minus 1 by x square is right answer, minus 1 by x square. Option হচ্ছে B, minus 1 by x square, option B is the right answer. আশা করি সবাই বুঝতে পেরেছো, খুব সহজ অঙ্ক ছিল এটা, দেখে নাও। ওকে, পরে অঙ্ক 16 নম্বরটা খুব সহজ অঙ্ক ছিল। আচ্ছা পরে 16 নম্বরটা কি বলেছে, বলছে ইউএনভি যদি এক্স এর অন্তর্কলনযোগ্য অপেক্ষক এবং y equal to UV হয় তবে y dash by y equal to কত হবে? ওকে, ভালো কথা। 16 নম্বর, তাহলে এখানে জানতে হবে y ড্যাশটা কি জিনিস এবং you dash and V ড্যাশটা কি জিনিস। সরি, আগে তোমাদের বলে দিই যে y dash মানে হচ্ছে যে y কে x এর সাপেক্ষে derivative করা, মানে হচ্ছে বলে দিই dy dx, তাহলে y dash মানে জানতে হবে dy dx, এবং u dash মানে কি, u dash মানে হচ্ছে u কে x এর সাপেক্ষে derivative করা মানে du dx, and v dash মানে কত, v dash মানে হচ্ছে v কে x এর সাপেক্ষে derivative করা মানে হচ্ছে v dv dx। এই আমাদের এই কটা জানতে লাগবে, হ্যাঁ এই কটা আমাদের জানতে লাগবে, মানে এই কটা লাগবে অঙ্কের মধ্যে, হ্যাঁ। ওকে, আশা করি জেনে গেছো এইটুকু। এবার বলছে y equal to uv, পরিষ্কার বলে দিয়েছে y equal to uv।
তাহলে এই y equal to uv লেখা আছে, আমরা এটাকে derivative করবো কার সাথে? With respect to x। তাহলে dbs মানে হচ্ছে derivative বা differentiate both side with respect to x, মানে x এর রেসপেক্টে, x এর সাপেক্ষে আমরা এটাকে derivative করব। তাহলে বলো y থাকলে কি হবে? Dy dx হবে, পরিষ্কার কথা। Dy dx equal to, এটা গুণের সূত্র আগের মতো, তাহলে প্রথমটা ইনটু ddx of পরেরটা প্লাস পরেরটা ইনটু ddx of প্রথমটা। ওকে, এটা v। ওকে, আশা করি তোমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পেরেছো। ওকে, তারপর দেখো এখানে পরিষ্কার কি বলছে, dy dx, এই dy dx মানে কত বললাম? Y dash. তাহলে দেখো y dash equal to u into, এটাকে বলতে পারি দেখো dv dx plus v into এটাকে বলতে পারি du dx। আমি তোমাদের একটু আগে বললাম দেখো তো v dash মানে dv dx, u dash মানে u du dx। তাহলে এখানে পরিষ্কার বলতে পারি দেখো y dash equal to u, এটা মানে কত? dv dx মানে, dv dx মানে v dash plus v into du dx মানে হচ্ছে u dash. আশা করি বুঝতে পেরেছো এটা। এবার আমাদের কার মান বের করতে দিয়েছে? আমাদের বের করতে দিয়েছে y dash by y। আমাদের ভ্যালু পুট করতে বলেছে, মান বের করতে বলেছে y dash by y, তাহলে therefore y dash by y মানে এই এর সঙ্গে বোথ সাইডে কি করলাম আমরা? y দিয়ে ডিভাইড করলাম, ওদিকে y দিয়ে ডিভাইড করে দাও, u v dash by plus v u dash by y। দেখো বোথ সাইডে আমি কি করলাম বলো তো? বোথ সাইডে y দিয়ে ডিভাইড করলাম। ওকে, বোথ সাইডে y দিয়ে ডিভাইড করলাম, দেখো বাইরে এখানে করছি, এবার এদিকে কি হলো? Y dash by y equal to, আচ্ছা y মানে কত? y মানে দেখো তো uv না, তো y থেকে uv বসিয়ে দাও, u v dash plus v u dash by y মানে কত? এখানে u v বসিয়ে দিলাম। ওকে, সেটা v dash, হ্যাঁ গন্ডগোল করে ফেলবে। এবার ইন্ডিভিজুয়াল সেপারেট করে এটা বাই এটা, মানে u v dash by u v plus v u dash by u v. Okay, এখানে কাটাকাটি কি যাচ্ছে দেখো তো, এখানে কাটাকাটি যাচ্ছে, এখানে you you কাটছে, এখানে ভি ভি কাটছে, তাহলে কি পড়ে থাকছে দেখো, আমি পড়ে থাকছে এখানে অ্যান্সার পড়ে থাকছে যে v dash by v plus u dash by u। এখানে কার মান পেলে এটা y dash by y। আমাদের এটা অ্যান্সার বের করতে দিয়েছে যে y dash by y মান কত হবে? অ্যান্সার হলো v dash by v plus u dash by u। Option কত আছে দেখো, এটা অপশন আছে, option C is the right answer, u dash by u plus v dash by v, C is the right answer. আশা করি বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা। দেখো খুব সহজ অঙ্ক বাট ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো আমি বোঝানোর জন্য এত স্টেপ জাম্প করছি, প্রত্যেকটা অঙ্ক বোঝানোর জন্য আমি অনেকগুলো স্টেপ বাই স্টেপ করছি। তোমাদের যখন mcq পরীক্ষা হবে তখন যতটা ফাস্ট ক্যালকুলেশন করতে পারো, তখন শুধু অ্যান্সারের দরকার হবে, ওরা ফার্স্ট ক্যালকুলেশন করবে, ফার্স্ট ডিফারেন্সিয়েশন করবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো, খুব সহজভাবে বোঝা গেল। ওকে, দেখো না একবার। আচ্ছা পরে অঙ্ক, 17 বলছে y equal to দেওয়া আছে, বলছে y equal to 2x cube plus 3x square minus 36 plus 7। বলছে x এর মান কত হলে dy dx equal to 0 হবে। মানে এখানে y এর মান দেওয়া আছে, দেখো y এর মান দেওয়া আছে 2x cube plus 3x square 17। বলছে y equal to 2x cube plus 3x square 2x cube plus 3x square minus 36x plus 7। বলছে এখানে x এর মান কত হলে dy dx equal to 0 হবে, মানে এখানে পরিষ্কার কথা বলে দিয়েছে যে dy dx equal to যদি 0 হয় তাহলে x এর মান কত হবে। তো এভাবে ভাবো কোশ্চেনটা, y এর মান দিয়ে দিয়েছে, দিয়ে বলছে dy dx যদি 0 হয় তাহলে x এর মান কত হবে, পরিষ্কার ভাষা বলে দিয়েছে। তাহলে এখানে বলে দেওয়া আছে dy dx equal to 0। কি বলে দেওয়া আছে? বলে দেওয়া আছে যে dy dx equal to 0, তাহলে x এর মান কত হবে অ্যাকচুয়ালি, বুঝলে? তাহলে এখানে dy dx করি, মানে এটাকে x এর সঙ্গে derivative করি, তাহলে কি হবে dy dx equal to, দেখো এটা কি হবে derivative করলে 6x square plus 6x minus 36। আচ্ছা যারা বুঝতে পারছো না কেন হলো, আমি পরিষ্কার ভাষায় বলি যে x কিউবের derivative হয় 3 নেমে আসবে, 3x square হবে। যে ফর্মুলাটা আমি বললাম, কি ফর্মুলা বললাম? Y equal to x to the power n। Formula কি? Dy dx equal to n into x to the power n minus 1। Okay, আর এখানে 7 কনস্ট্যান্ট ছিল, এর derivative হবে 0, আর x এর derivative হবে 1। ওকে, তাই এটা পরিষ্কার বোঝা গেল। যার বুঝতে সমস্যা হবে যেগুলো আমি বললাম কেন এগুলো হলো, তারা একটু কমেন্ট করবে, আমি আবার বেসিক একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? দেখো তাহলে এটা dy dx মান পেলাম। এবার কোশ্চেন বলছে dy dx equal to 0, তাহলে এর মান 0, তাহলে দেওয়ার পর কি বলতে পারি? 6x square plus 6x minus 36 equal to 0। আসলে সবার ক্লিয়ার হয়েছে? ওকে, কেন 0 করলাম বুঝতে পারলে? Because বলেছিল dy dx equal to 0, তাই আমি এই মানটা dy dx মানে এটা, তাহলে এই মানটা ইকুয়াল টু 0। এখান থেকে 6 কমন নেই, তাহলে x square plus x minus 6 equal to 0। তাহলে বলতে পারি দেখো x square plus x minus 6 equal to 0। যদি মিডল টার্ম করতে হবে তোমরা সবাই পারো, পরে x এর মান ফাইন্ড করতে হবে, তাহলে এটা কোয়াড্রেটিক দ্বিঘাত, তাই মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে দেখো কি হবে, দেখো তো x square plus 3x minus 2x, সবাই ক্লিয়ার তো এটা? হ্যাঁ দেখো এবার করে বুঝতে পারলে, তাহলে মাইনাস 6 ইকুয়াল টু 0। একবারে মান বসাতে পারতাম আমি, এটা কি কি মান হবে তাও তোমাদের করে দিচ্ছি। দেখো এখান থেকে দেখো আমি ক্লিয়ার বলতে পারি x common নিয়ে x plus 3 minus 2 common নিলে x plus 3, তাহলে এখান থেকে হলো কি দেখো তো x plus 3 আর একটা হবে x minus 2 equal to 0। তোমরা সবাই জানো এটা। এখান থেকে পাবো দেখো x এর মান একটা হচ্ছে মাইনাস 3 আর একটা 2, তাহলে x এর মান মাইনাস 3 কমা 2, এটা কত নম্বর অপশনে আছে? Minus 3 comma 2, minus 3 comma 2, option number D is the right answer. Option number minus 3 comma D, minus 3 2, option D, x এর মান minus 3 comma 2 is the right answer. Okay, সব বুঝতে পেরেছো আশা করি। 16 নম্বরটা সবার হয়ে গেল, খুব সহজ অঙ্ক ছিল, সরি 17 নম্বর এটা, হ্যাঁ খুব সহজ ছিল। Option number D 2 comma minus 3 হচ্ছে অপশন, দেখে নাও একবার। ওকে, আচ্ছা পরের অঙ্ক দেখো অঙ্ক নম্বর 18 আর 19, 18 19 নম্বর সেম অঙ্ক, আমি 18 নম্বরটা করে দিচ্ছি, 19 নম্বরটা পেয়ে যাবে। বলছে f x equal to x cube minus 6x square plus 9x minus 5 plus 9x minus 5। বলছে f x equal to এটা, বলছে এই ফাংশনের স্থির বিন্দু সমূহ, যখন কোনো ফাংশনের স্থির বিন্দু সমূহ নির্ণয় করতে বলবে, স্থির বলবে, ফিক্সড বলবে, তখন তোমরা কি করবে, always dy dx equal to 0 করবে, ঠিক আছে? তাহলে তার পয়েন্টগুলো পেয়ে যাবে। মানে কোনো একটা ফাংশন এফ এক্স দিয়েছে যার বলছে স্থির বিন্দু সমূহ, যখন স্থির বিন্দু ফাইন্ড করতে বলবে ফিক্সড পয়েন্ট, তখন always f dash x equal to 0 করবে। ওয়াই থাকলে dy dx equal to 0 R F x থাকলে f dash equal to 0 করবে, তাহলে যে এক্স এর যে ভ্যালুগুলো পাবে সেটা তার স্থির বিন্দু, ঠিক আছে? যেমন দেখো এটাকে f dash x 0 করতে হবে, কারণ স্থির বিন্দু ফাইন্ড করতে বলেছে, তাহলে এফ ড্যাশ এক্স কিভাবে বের করে নিই, দেখো 3x square minus 12x plus 9 হবে, আগের মতো সেম ফর্মুলা ইউজ করলাম, ওকে? তাহলে আমাদের কি করতে হবে, f dash x equal to 0, কারণ স্থির বিন্দু ফাইন্ড করতে বলেছে, তাহলে করতে হবে f dash equal to 0। So therefore 3x square minus 12x plus 9 equal 0। এখানে 3 কমন নিয়ে কেটে দাও, তাহলে হবে দেখো তো 3 কমন নাও, x square minus 4x plus 3 equal 0, তাহলে হবে দেখো তো x square minus 4x plus 3 equal 0। এটাকে মিডল টার্ম করো আগের মতো সেম, দেখো মিডল টার্ম করলে কি হবে, এখানে করে দিচ্ছি আমি, দেখো x square minus 4x, হ্যাঁ sorry x square minus 3x আর minus x plus 3 equal 0। আগের মতো মিডল টার্ম করছি বাচ্চাদের মধ্যে, দেখো x common নিলে হবে x minus 3 minus 1 common নিলে হবে x minus 3, দেখো এখান থেকে হবে x minus 3 আর x minus 1 equal 0, মানে x মান কত হবে, একটা 1, একটা হবে x মান হবে একটা 1 আর একটা 3। 18 নম্বর অঙ্কের অপশন হবে 1 and 3 is right, D is the right answer, option D is right answer, কারণ একটা x এর মান হবে 1 আর একটা হবে 3 is right answer, ঠিক আছে, বুঝতে পারলে? এভাবে 19 নম্বরটা সেম অঙ্ক বলেছে, সেম সেম একদম সেম বলেছে, তোমরা করে নিতে পারবে, ওকে? আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি তোমাদের, কোশ্চেন লিখে দিচ্ছি, দেখো। আচ্ছা 19 নম্বরটা আমি লিখে দিচ্ছি, হোমওয়ার্ক তোমরা করে নেবে। 19 নম্বরটা কি বলছে দেখো, 19 ইকুয়াল টু বলছে y equal to বলেছে 4x cube minus 21x square minus 21x square minus 24x 24x বা 24x plus 7। বলছে এর স্থির বিন্দু সমান নির্ণয় করতে বলেছে 19 নম্বর অঙ্ক। তোমরা 18 নম্বরটা করে দিলাম, সেম ভাবে 19 নম্বরটা তোমরা করতে পারবে, দেখে নাও একবার, ঠিক আছে? এর স্থির বিন্দু সমান dy dx করবে ইকুয়াল টু 0 করে দেবে, তাহলে x এর মান পেয়ে যাবে দেখবে, ওকে? এটা তোমরা বাড়িতে করবে। তারপর 20 নম্বর অঙ্কটা দেখো, আচ্ছা আশা করি বাড়িতে করতে পারবে, করে তোমরা কমেন্ট করে জানাবে অ্যান্সারটা, ঠিক আছে? 20 নম্বর দেখো, 20 নম্বরটা কি বলেছে, বলছে f x equal to x cube minus 2p x square, বলছে f x equal to x cube minus 2p x square 2p x square minus 4x plus 5 কোশ্চেনটা কি বলেছে শোনো, বলছে f x equal to x cube minus 2 p x square minus 4 x plus 5। বলছে অপেক্ষকের x equal to 2 বিন্দুতে অন্তর্কলজের মান শূন্য হলে পি এর মান কত? পরিষ্কার কথা বলেছে x equal to 2 বিন্দুতে এর অন্তর্কলজের মান শূন্য, এর অন্তর্কলজের মান শূন্য মানে এখানে পরিষ্কার কথা বলেছে যে f dash x শূন্য। দেখো অঙ্কের ল্যাঙ্গুয়েজ অনেকগুলো আছে, বাট করতে হচ্ছে একই জিনিস। দেখো যখন বলছে dy dx equal to 0, তখন সেম 0 করেছিলাম। এখানে বলেছে অন্তর্কলজের মান শূন্য, অন্তর্কলজ মানে হচ্ছে যে f dash x, y থাকলে dy dx, তার মান শূন্য বলেছে। পরিষ্কারভাবে বলেছে যে এই ফাংশনের x equal to 2 বিন্দুতে অন্তর্কলজের মান শূন্য, এর মানে বলেছে যে এখানে অন্তর্কলজ করার পর অর্থাৎ derivative করার পর f dash x equal to 0 করে দেবে, মানে বলতে যে derivative করবে, করে কি করবে f dash x equal to 0 করে দেবে। ওকে, করে x এর জায়গায় 2 বসিয়ে দেবে, তাহলে অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, আমি এটাকে f dash x করতে বলেছে, অন্তর্কলজ শূন্য মানে কি, এর অন্তর্কলজ হচ্ছে যে f dash x। ওকে, তাহলে f dash x করো, এর অন্তর্কলজ মানে হচ্ছে f dash x, এটাকে derivative করা বলে কি হবে দেখো 3x square minus 4px minus 4, এর অন্তর্কলজ হচ্ছে এটা। এবার কোশ্চেনের মধ্যে বলেছে কি বলতো, বলছে এর অন্তর্কলজের মান শূন্য মানে f dash x equal to 0, এর মানে বলেছে f dash x equal to 0, যেহেতু অন্তর্কলজ শূন্য মানে বলেছে f dash x equal to 0, therefore this equal to 0 মানে 3x square minus 4px minus 4 equal to 0। এবার পরিষ্কারভাবে কি বলেছে বলতো, বলেছে যে x equal to 2 বিন্দুতে মানে x এর মান 2 দিয়েছে, এখানে x এর মান 2 দিয়েছে, তাহলে at x equal to 2, at x equal to 2, তাহলে কি পাবো দেখো 3 into 2 square minus 4 into p into 2 minus 4 equal to 0। Okay, মানে x এর জায়গায় 2 বসিয়ে দিলাম, তাহলে কি হয় দেখো, তাহলে হবে 4 3 4 12 মাইনাস 8p minus 4 equal to 0। ওকে, এখান থেকে কত পাবো দেখো, 8 12 minus 8 minus 8p equal to 0, এখান থেকে 8p equal to 8 R plus that p equal to 1, p এর মান পেলাম 1। অপশন কত আছে দেখো, p equal to 1, option A, option A is the right answer, p equal to 1। দেখো না একবার, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অন্তর্কলজের মান শূন্য, বারবার বলছি অন্তর্কলজ বা অবকলনের অপেক্ষকের মান শূন্য, এর মানে হচ্ছে যে f dash x 0 বা অথবা ডি ওয়াই থাকলে dy dx equal to 0। Okay, তারপরে x equal to 2 বলেছে, x equal to বসিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। দেখে নাও 20 নম্বর। ওকে, আচ্ছা 21 নম্বরটা খুব সহজ অঙ্ক, কি বলেছে দেখো 21 বলছে যে s equal to at square plus bt plus c, বলছে s equal to at square plus bt plus c হলে কার মান বের করতে বলেছে, ds dt মান বের করতে বলেছে, ds dt at t equal to 1, t equal to 1 কত হবে? কোশ্চেন বলেছে যে s equal to at square plus bt plus c হলে ds dt at t equal to 1 এর মান কত হবে? দেখো পরিষ্কার আগের অঙ্কটা তো সেম বলেছে যে এটা একটা ফাংশন, এটা ফাংশন অফ টি। দেখো এখানে ফাংশন অফ টি এক্স না, because এখানে টি দিয়ে ফাংশনটা আছে এবং এই যে এ, এখানে এ আছে, এখানে বি, এখানে সি, এ বি সি কিন্তু এনি কনস্ট্যান্ট, এ বি সি ধ্রুবক, বুঝলে, এ বি সি ধ্রুবক কনস্ট্যান্ট এবং টি এখানে ফাংশন। তাহলে এটাকে টি এর সাপেক্ষে derivative করতে হবে, করে টি এর জায়গায় 1 বসাতে হবে, because ds dt at t equal to 1 বলেছে তাই। তাহলে এটা derivative করি, লিখবো d b s WR2 t x না t, because that is function of t, এটাকে টি এর সাথে derivative করতে হবে। তাহলে হবে দেখো ds dt equal to কি হবে দেখো 2 নেমে আসবে, 2at plus b হবে, টি এর derivative 1 হবে, সি তো 0 হবে কনস্ট্যান্ট। এবার কোশ্চেন বলেছে কি দেখো ds dt at t equal to 1, এর মানে হচ্ছে যে ds dt তে টি এর মান 1 বসাতে হবে, ds dt যেটা বেরোলো সেখানে t equal to 1 বসাতে হবে। তাহলে কি হবে দেখো 2a into 1 plus b, answer হবে দেখো 2a plus b, 2a plus b is the right answer. তো কত আপনার অপশনে আছে 2a plus b, 2a plus b, the b is the right answer, option B is the right answer, 2a plus b। দেখুন একবার, খুব সহজ, খুবই সহজ, কঠিনের একদমই কিছু নেই, খুবই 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 সহজ। ওকে, নেক্সট আমাদের mcq কোশ্চেন পরীক্ষায় আসবে ম্যাক্সিমাম, তাহলে আমরা mcq টা ভালো করে আমরা এভাবে প্র্যাকটিস করবো। আচ্ছা 22 নম্বর কোশ্চেন দেখো কি আছে, বলছে fx equal to, পরিষ্কার কোশ্চেন বলেছে দেখো একদম সহজ কোশ্চেন, 22 নাম্বারটা বলছে fx equal to বলেছে যে 2x cube minus 3x square, 2x cube minus 3x square, 2x cube minus 3x square plus 4x plus 4x minus 2। বলছে fx একটা ফাংশন দিয়েছে, এটা দিয়ে কার মান বের করতে বলেছে জানো, বলছে যে f dash minus 2, বলছে যে কার মান বের করবো f dash minus 2 equal to কত হবে। কোশ্চেন দেখো f dash minus 2 মানে কি, এখানে বলেছে f dash x বের করতে বলেছে, পরে x এর জায়গায় মাইনাস 2 দিতে বলেছে, মানে আগের অঙ্কটার মতো সেম ল্যাঙ্গুয়েজ আলাদা। দেখো আগেরটা ds dt at t equal to 1, মানে derivative করার পর t এর জায়গায় 1 পুট করেছিলাম, এখানে সেম কোশ্চেনটাই বলেছে যে f dash minus 2 মানে f dash x বের করবো, মানে এটাকে derivative করে f dash x বের করবো, করে x এর জায়গায় মাইনাস 2 বসাবো, তাই মানে f dash minus 2 বলেছে। ক্লিয়ার? তা derivative করে f dash x বের করি আগে, দেখো f dash x কি হবে দেখো 6x square minus 6x plus 4, এটা হচ্ছে derivative. ওকে, এবার দেখো এখানে বলছি f dash minus 2 মানে কি, f dash x তো পেয়ে গেছি, এবার x এর জায়গায় মাইনাস 2 পুট করবো, দেখো f dash minus 2, তাহলে কি হবে দেখো 6 into minus 2 whole square minus 6 into minus 2 plus 4। Okay, তাহলে কি হবে দেখো মাইনাস 2 হোল স্কয়ার কি হবে 4 হবে, 4 6 24, মাইনাস মাইনাস প্লাস 6 2 12 প্লাস 4। ওকে, তাহলে কত হলো দেখো 28 প্লাস 12 কত হবে 40 is the right answer. Okay, 40 কত নম্বর অপশন আছে 22 নম্বর, option C is the right answer, option C the right answer 40। সবাই দেখে নাও, খুব সহজ কোশ্চেন। দেখো কোশ্চেনগুলো আমরা ক্যালকুলেশন করছি একই জিনিস, বাট ল্যাঙ্গুয়েজ আলাদা। ওকে, এই ল্যাঙ্গুয়েজগুলোর সঙ্গে পরিচিত হতে হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরে অঙ্ক 22 হলো 23, দেখো 23 কি বলেছে, বলছে y equal to x to the power 5, 23 y equal to x to the power 5 হলে কার মান বের করতে বলেছে জানো, বলছে যে x into dy dx, x dy dx minus 5y এর মান কত হবে? দেখো তার মান দিয়েছে y equal to x to the power 5 দিয়ে বলেছে যে তার মান বের করো x dy dx minus 5y এর মান কত হবে। দেখো পরিষ্কারভাবে dy dx এখানে আছে, এর মানে এখানে derivative করতে বলেছে। ওকে, তাহলে দেখো derivative করে নাও কি হবে। দেখো dy dx কত হবে তোমরা জানো 5 into x to the power 4। Okay, normal formula use করলাম। এবার এখানে লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দাও, কার মান বের করতে বলেছে x into dy dx minus 5y। Okay, মান বসাও x into dy dx, dy dx মানে কত? আচ্ছা dy dx মানে কত? x into 5 into x to the power 4। দেখো dy dx মানে এখান থেকে বসিয়ে দিলাম, dy dx মানে 5 x to the power 4, মান বসাও 5 into x to the power 4। Okay, minus 5 into y, y মানে কত? x to the power 5। আশা করি সবাই ক্লিয়ার, বুঝতে পেরেছো? দেখো কি করলাম, x x রাখলাম আর dy dx, dy dx মান কত এখান থেকে বসালাম 5 x to the power 4 এখানে বসিয়ে দিলাম। ওকে, মাইনাস মাইনাস লিখলাম 5 5 লিখলাম x y, y মানে কত এখান থেকে দেখো x to the power 5 তাই লিখলাম। এবার দেখো 5 x x গুণ করলে x to the power 5 minus 5 x to the power 5, তো দুটো কেটে যায়, কেটে কি হয় 0 is the right answer. তাও কেটে গেল, 0 is the right answer. Okay, খুব সহজ কোশ্চেন। কত নম্বর অপশনে আছে? অরে আছে, অপশনে আছে A, option A is the right answer 0, option A is the right answer 0। আশা করি সবার মাথায় ঢুকে গেছে, খুব সহজ কোশ্চেন। ওকে, পরে কোশ্চেন আমি সবাই তোমরা বুঝতে পারছো, because খুবই সহজ কোশ্চেনগুলো। হ্যাঁ, দেখো পরের কোশ্চেন। আচ্ছা, পরের 24, 25, 26 মডেল কোশ্চেন, সেটাকে আমি করাচ্ছি। হ্যাঁ, এটা মড ফাংশনকে বোঝাতে হবে, তারপর কোশ্চেনগুলো করাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে 26, 27, 28 একই টাইপের কোশ্চেন। আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিই তোমাদেরকে, তোমরা যারা অঙ্কগুলো ভিডিওটা দেখছো তারা হোমওয়ার্কটা করবে। যেমন 27 নাম্বারটা করবে, 27, 28, 29, 30, এই তিনটে এই কটা অঙ্ক করে নাও, পরের ভিডিওতে বাকিগুলো আমি করে দিচ্ছি, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাক, আমাদের 23 পর্যন্ত আজকে থাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? ঠিক আছে, সবাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে তোমরা অবশ্যই পার্ট 2 দেখবে, পার্ট 2 বাকি অঙ্কগুলো আমি করে দেবো। হ্যাঁ, আর যাদের বেসিক বুঝতে সমস্যা হচ্ছে যে ফর্মুলাগুলো, তারা আমাকে একবার কমেন্ট করবে, আমি অবশ্যই ফর্মুলার বেসিক একটা ভিডিও করে দেবো। হ্যাঁ, ঠিক আছে, thank you so much. বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলকে। হ্যাঁ, ওকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকে নেক্সট ভিডিওতে। হ্যাঁ।